কেন্দ্রীয় সরকারের অ্যাকশন দেখে আমার মনে হয়েছে যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি তাকে বদল করতে চায় না।
অভিজিৎ গাঙ্গুলি যেটা বললেন তার একটা খণ্ডিত অংশ প্রচার করল, তারপরে উনি তো তার ক্ল্যারিফিকেশন দিয়েছেন। উনি যেটা ডিম্যান্ড বলেছেন যে কেন্দ্রীয় সরকার বলতে তো আর রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তিত্বদের বোঝায় না, কেন্দ্রীয় সরকারের
ফাসিজমকে, হিন্দুত্ববাদকে রুখতে হবে, সোজা কথা, ওটা তো আমি স্টেজে বলতে পারিনি। হিন্দি হিন্দুত্ববাদ রুখে দিতে হবে, যদি না পারেন আপনি গেলেন।
এমন বলছেন, এখানে বসবাস করার দরকার নেই। ওনার মনে রাখা উচিত যে ভারতবর্ষ শরীয়তি আইনে চলে না, হিন্দু ভারতবর্ষের মেজরিটি, উনি থাকতে না পারলে যে চলে যান অন্য জায়গায়, ওকে কেউ নেবে না। নরকের কাচড়া যারা এই ডাস্টবিনের লোক, তাদেরকে কেউ নেবে না। তার একটা গুণ ছিল সুরকার হিসেবে, গায়ক হিসেবে খুব একটা আমি বলছি না, সুরকার হিসেবে তার যে অভিজ্ঞতা ছিল সেটা তার রিপুর তাড়নে, তার বিবেক পায়গোলয়। একটা জন্তু জানোয়ারের সঙ্গে এইসব লোকেদের তফাৎটা কি? আমি ওনাকে চ্যালেঞ্জ করে বলছি, উনি হিন্দু বাবার থেকে জন্মেছেন, উনি মোহাম্মদকে নিয়ে এই কথাগুলো বলুন তো দেখি। ওর কোনো চারিত্রিক সরতা সততা নেই। বললাম তো যে তার যখন রিপুর বেদনা ওঠে তখন সামনের মহিলাকে ভোগ করার জন্য তিনি এইসব করেছেন। যাদবপুরে উনি যখন পড়তেন, আমার কিছু সিনিয়র ছিলেন, তখন তো দেখতাম খালি মেয়েদের গান শোনাতে উনি বেশি আগ্রহী ছিলেন। কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে, তাকে বলেন কুচসিত ভূইত বীণা পুস্তক রঞ্জিত হস্তে। তা তার শিক্ষামন্ত্রী ভদ্রমহিলা তো মনে করেন যে পশ্চিমবঙ্গটা ওনার জন্মসূত্রে পাওয়া জমিদারি এবং ব্যানার্জি পরিবারের মধ্যেই সেটা সীমাবদ্ধ থাকবে সেই জমিদারি। জমিদারের একজন গোমস্তা, তিনি জমিদারের পদাঙ্ক অনুসরণ ছাড়া আর কি করতে পারেন? এটা ব্রাত্যর খুব একটা দোষের কিছু।
স্যার বলছি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি মন্তব্য করেছেন, তিনি বলছেন যে সর পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকার হচ্ছে যে পরিস্থিতি চলছে পশ্চিমবঙ্গে সেটার বদল করতে চায় না, তার ভিত্তিতে রাজ্যের বর্তমান রাজনৈতিক অচল অবস্থা এবং শাসক দলের অপশাসনের প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকারের ভূমিকা কি সত্যি প্রশ্নাতীত? সাধারণ মানুষের কাছে এই ধরনের মন্তব্যের কি বার্তা পৌঁছায়?
দেখো, তুমি একেবারে রান অফ the মিল পশ্চিমবঙ্গের যে দেহি পদপল্লব মুদারম দিদির পায়ে আত্মসমর্পণকারী মিডিয়াগুলো যেভাবে ব্যাপারটাকে ব্যাখ্যা করছে, তুমিও সেভাবে ব্যাখ্যা করলে। আমি দুটো ঘটনা বলি। এক হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই বক্তব্য অভিজিৎ গাঙ্গুলির প্রচার হওয়ার পর পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের টিকিটে জেতা, তৃণমূল কংগ্রেসের থেকে বিধানসভার স্পিকার হওয়া ভদ্রলোক বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি বললেন, মানে তিনি একটা অফার দিয়েছেন, আমি এতে দেখলাম তোমার এই ওই যে মিডিয়া চ্যানেলে অনলাইনে, যে অভিজিৎ গাঙ্গুলি নাকি তৃণমূল কংগ্রেস দলে স্বাগতম। এর ছাড়া আরেকটা কথা বলি, যেটা এখনো অবধি মেইন স্ট্রিম মিডিয়ারা প্রচার করছে না, কিসের স্বার্থে, কাকে বাঁচাতে, কাকে প্রমোট করতে, সেটা হচ্ছে অভিজিৎ গাঙ্গুলির নিজের ক্ল্যারিফিকেশান, নিজের দেওয়া, যেটাতে তিনি বলেছেন যে আমি কেন্দ্রীয় সরকার বলেছি, আমি বিজেপির টিকিটে ইলেক্টেড এমপি, আমি কেন্দ্রীয় সরকার বলতে বিজেপি মিন করি না। আসলে মুশকিলটা হচ্ছে তৃণমূলের যে অশিক্ষিত দুর্নীতিগ্রস্ত ধান্দাবাজ মানুষ ছাড়া তো তৃণমূল কেউ করে না। এখন তৃণমূলের অবস্থা হয়েছে এমন যে তাদের চরিত্র, তাদের শিক্ষা দীক্ষা, তাদের সামাজিক যে দৃষ্টিভঙ্গি, সেটা আমাদের মিডিয়ার মধ্যেও মানে সংক্রামিত হয়েছে। উনি বলেছেন কেন্দ্রীয় সরকার, বলছেন কেন্দ্রীয় সরকার বলতে আমি তো বিজেপি বা কেন্দ্রের যে রুলিং রাজনৈতিক দল তার কথা বলিনি। যেমন পশ্চিমবঙ্গ সরকার বলতে মমতা ব্যানার্জি নিজেই বোঝে না যে সেটা পশ্চিমবঙ্গ সরকার না মমতা ব্যানার্জি সরকার না ব্যানার্জি পরিবারের সরকার। এ বহু উদাহরণ আছে, আর আগেও বলেছিলাম যে কোনো মন্ত্রীর কোনো টাকা খরচা করার ক্ষমতা নেই, তারা নীতি নির্ধারণ করেন। উনি সবসময় প্রেসে বলেন এবং প্রেস উদ্বাহু হয়ে নাচতে থাকে, আমি এই দিলাম, এই করলাম, ওই করলাম, আমি এটা দেব না বলে দিলেন, দিলেন না, এই রকম। তোমাকে সবচেয়ে যেটা বুঝতে হবে, পশ্চিমবঙ্গের মানুষদের ম্যাল এডুকেট করে রাখা হয়েছে গত চোদ্দ বছর ধরে, ম্যাল এডুকেটেড, এবং তার অনেকটা দায়িত্ব হচ্ছে এই মিডিয়ার ওপরে। উনি যেটা মিন করেছেন, ডিটেলস আমার কাছে সে বক্তব্যও আছে, উনি যেটা ডিম্যান্ড বলেছেন যে কেন্দ্রীয় সরকার বলতে তো আর রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তিত্বদের বোঝায় না, কেন্দ্রীয় সরকারের রাজনৈতিক যে নেতৃত্ব ছাড়াও বড় অংশ আছে অন্য অন্য কাজ যারা করেন, অন্য অন্য আধিকারিকরা ইত্যাদি। আমি এদের সকলকে সকলের কথা বলেছি। আমি নিজে দলের ক্যান্ডিডেট হয়ে আমি কখনো দলের বিরুদ্ধাচরণ করতে পারি না, আমার তো থাকার কোনো দরকারই হয় না। আমি এটা বলেছি, এটা ভুল ব্যাখ্যা করা হয়েছে। ওর যে বক্তব্য বলা হয়েছে, বিজেপি এখনও এমন কোনো অন্যায় পশ্চিমবঙ্গে করেনি যার জন্য তাকে আত্মসমালোচনা করতে হবে। আমি সেটিং তত্ত্বের কথা বলিনি, দুটো রাজনৈতিক দলের মধ্যে আঁতাত আছে, সেটিং আছে এমনটা আমি মনে করি না, বুঝতেও পারিনি, বুঝলে নিশ্চয়ই মুখ খুলতাম। আমি জানি এমন কোনো আতাত কিংবা বোঝাপড়া নেই। আমি বলেছি কেন্দ্র সরকারের কথা। সেই কেন্দ্র সরকারে কেবল রাজনৈতিক ব্যক্তিরা থাকেন না, কিছু অত্যন্ত ক্ষমতাশালী আমলা থাকে যারা সব ব্যাপারটা ওলট পালট করে দিতে পারে এবং তারা বেশ প্রভাবশালী। আমি সেই সকল আমলার কথা বলেছি। আমি ব্যক্তিগতভাবে রাজ্য স্তরে এই আমলাদের সঙ্গে সরাসরি ডিল করার জায়গায় ছিলাম বলে আমি জানি যে এই কথাটা অত্যন্ত সত্যি। এরপরে ওনার আর যে বক্তব্য সেটাও আছে, সেই কেন্দ্র সরকারে, হ্যাঁ এটা আছে, এবং উনি যেটা বলেছেন আমি সেই সকল আমলার কথা বলেছি, তাদের জবাবদিহি, তাদের উপর তদন্ত করা দরকার, কারণ আমলায় আমলায় লেনদেন হয়, তাদের মধ্যে আভ্যন্তরীণ বোঝাপড়া একটা বড় সমস্যা তৈরি করছে। আমি জানি না কবে এই সংক্রান্ত একটা সংশোধন আসবে। বিজেপি আর কেন্দ্র সরকারকে এক করলে চলবে না। রাজনৈতিক সেটিং তত্ত্বের বিষয় এটা নয়, সেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নিজের স্টেটমেন্ট। এবং আশ্চর্য হচ্ছে বিভিন্ন চ্যানেলে, আমি কালকেও একটা কলকাতা একটা বড় টিভি চ্যানেলে বসেছিলাম, সেখানেও দেখছি সিপিএম এবং তারা যাদের পদলেহন করে টিকে আছে সেই তৃণমূলের মানুষজন, তারা চিৎকার চেঁচামেচি করে, মিথ্যাচার করে, গালাগাল করে এই রকম একটা তত্ত্ব এস্টাবলিশ করতে চাইছে। সেটিং যদি হয়, আমি একটাই তো কথা, সিপিএমের তো তাদের যে ওদের যে পার্টি অফিসের যে ধুনি জ্বালানোর লোক, সেই টাকাও তো ওদের নেই, সেটাও তো দিতে হচ্ছে তৃণমূলকে। ওরা এতগুলো লোককে ইলেকশনে দাঁড় করায়, ক্যাম্পেইন করে, টাকা কোথার থেকে পায় কেউ কোনোদিন জানে না। আমরা সব ট্যাক্স দিই, অমুক দিই তমুক দিই, আর অকথ্য গালাগাল। আমি একটা কথা বলি যে এই লোকগুলো ইতিহাসকে বিকৃত করার যে অধিকার ভারতবর্ষে নেহেরু দিয়েছিলেন, সেই অধিকারটাকে ভোগ করতে করতে এরা এদের বংশগত অধিকার বলে মনে করছে। এইভাবেই মানুষকে ভুল বোঝানো, মানুষের সম্পর্কে খারাপ অভিমত, বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিত্বের সম্পর্কে, সেইটা করার চেষ্টাই তারা করে যাচ্ছে। কারণ কুৎসা, মিথ্যাচার, অসততা ছাড়া ভারতের বিরোধিতা করে টিকে থাকার এদের হাতে আর কোনো অস্ত্র নেই।
স্যার, আপনি যেমনটা বললেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন যে একগুচ্ছ অভিযোগ অভিযোগ থাকা সত্ত্বেও নেতাদের বিরুদ্ধে তদন্ত না হওয়া, সিবিআই এবং ইডির বেশ কিছু বড় কর্তা এবং মেজো কর্তাদের বিজেপি বিরোধী যে পার্টি রয়েছে তাদের সঙ্গে হাতের একটা তিনি আশঙ্কা করেছেন। তাহলে দুর্নীতির বিরুদ্ধে লড়াই সাধারণ মানুষ এখন কার উপর ভরসা করবে?
আমি তোমাকে একটা কথা বলি, উনি তো এক সময় হাইকোর্টের জজ ছিলেন, উনি এটা ভালো করে জানেন, এবং উনি যে কথাটার কথা তুমি বললে বলেছেন, আমি যে ওনার স্টেটমেন্টটাকে পড়ে দিলাম তার সঙ্গে ডিফারেন্সটা কোথায়? এই আমলারা, এই যে আধিকারিকদের কথা বলো তো দেখি, যে সব আধিকারিকরা এখানে যে তদন্ত করেছেন, কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা, কিন্তু তদন্ত তারা কার অধীনে করছে? সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের অধীনে। সেখানে তারা বারবার মানে ভর্ৎসিত হচ্ছে, কিন্তু সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বলছেন না যে তাকে রিমুভ করে দাও বা বন্ধ করে দাও, তারা কোনো রায়ও দিচ্ছেন না। সেখানেও তো আমরা তো সুপ্রিম কোর্টেও দেখেছি যে একজন ওভারজিলাস চিফ জাস্টিস কি করে একটি বিশেষ রাজ্য সরকারের দুর্নীতিকে ঢাকার চেষ্টা করেছেন। পরবর্তীকালে ধরা পড়েছে যে উনি জোর করে বেআইনিভাবে চিফ জাস্টিসের কোয়ার্টার আগলে বসে থাকছেন। এ ঘটনাও আমরা দেখেছি। কাজেই এই সব আমলারা, এই সব যে ক্ষমতাশালী মানুষগুলো যারা রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, তারাও কিন্তু অসততা, ভারত বিরোধিতা এবং ভারতের যে সমৃদ্ধির দিকে এগোনো, এই জায়গাগুলোকে আঘাত করছেন। তাদের বিভিন্ন রকম উদ্দেশ্য আছে। একটা ওই পারিবারিক দল, তার একজন সেই কি বলবো, একটা ওই জোকারের মতো একজন নেতা আছেন, পারিবারিক সূত্রেই তিনি নেতা এবং ভারতবর্ষের এখন বিরোধী দলের নেতা তিনি। তিনি বললেন কোথাকার কোন এক মডেলের নাম নাকি হরিয়ানার সেই ভোটার লিস্টে আছে। ধরা পড়ে গেল যে সেটা ভুল কথা, ওইটাকে ফটোশপ করে তার ছবিটাকে অরিজিনাল যে এ তোমার ভোটার কার্ড তার মধ্যে প্রক্ষিপ্ত করা হয়েছে। কই এই এই আগের কথাগুলো এরা প্রচার করে, পরের কথাগুলো করে না। অভিজিৎ গাঙ্গুলি যেটা বললেন তার একটা খণ্ডিত অংশ প্রচার করল, তারপরে উনি তো তার ক্ল্যারিফিকেশন দিয়েছেন। তো এখানে তো কোনো প্রশ্ন থাকতে পারে না। তোমরা সেগুলোকে বন্ধ করো। আমি জানি আমাদের সময়কালে একজন আমলা পশ্চিমবঙ্গ থেকে তিনি গিয়েছিলেন, পরবর্তীকালে তিনি কিছুদিন রাজ্যসভার এমপিও ছিলেন, তারপরে বীতশ্রদ্ধ হয়ে ছেড়ে দেন। হ্যাঁ, সেই আমলা কিভাবে বিভিন্ন জায়গায় পার্টিকুলারলি জয়েন্ট সেক্রেটারি লেভেলে কেন্দ্রীয় স্তরে আমলাদের ইজমবাদ এবং একটি বিশেষ চক্রের সঙ্গে কাজ করা লোক ছাড়া কি পজিশনগুলোতে বসাতেন না। এবং ওই যে নেটওয়ার্কের কথা বলেছেন অভিজিৎ গাঙ্গুলি, আমার অভিজ্ঞতা বলছে তাই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এগুলো আমি অনেক জানি, অনেক দেখেছি।
স্যার বলছি, কবীর সুমন বলছেন যে হিন্দু ও হিন্দুত্ববাদকে রুখতে হবে, এতটা কি সোজা হিন্দুত্বকে রোখা?
দেখো, এটা তো যে কোনো জেহাদি, যে কালাপাহাড় আমরা জানি সে কত বড় জেহাদি ছিল, উনি তো কালাপাহাড় হয়েছেন। যাদবপুরে উনি যখন পড়তেন, আমার কিছু সিনিয়র ছিলেন, তখন তো দেখতাম খালি মেয়েদের গান শোনাতে উনি বেশি আগ্রহী ছিলেন। পরবর্তীকালে রিপুর তাড়নে তার বিবেক পায় গো লয়, তিনি ধর্ম পরিবর্তন করে বিভিন্ন জায়গায় তার রিপুর তাড়নাকে চরিতার্থ করেছেন। তা উনি যখন এত মানে এমন বলছেন, এখানে বসবাস করার দরকার নেই। ওনার মনে রাখা উচিত যে ভারতবর্ষ শরীয়তি আইনে চলে না, হিন্দু ভারতবর্ষের মেজরিটি, উনি থাকতে না পারলে যে চলে যান অন্য জায়গায়, ওকে কেউ নেবে না। নরকের কাচড়া যারা এই ডাস্টবিনের লোক, তাদেরকে কেউ নেবে না। তার একটা গুণ ছিল সুরকার হিসেবে, গায়ক হিসেবে খুব খুব একটা আমি বলছি না, সুরকার হিসেবে তার যে অভিজ্ঞতা ছিল সেটা তার রিপুর তাড়নে, তার বিবেক পায় গো লয়। একটা জন্তু জানোয়ারের সঙ্গে এইসব লোকেদের তফাৎটা কি?
স্যার বলছি, বারবার হিন্দুত্বকে আটকানোর কথা কেন উঠে আসে? আর তিনি তো রাম সম্বন্ধিত অনেক শব্দ প্রয়োগ করেছেন, এটা তো অন্য কোনো ধর্মের ক্ষেত্রে এমনটা দেখা যায় না।
আমি ওনাকে চ্যালেঞ্জ করে বলছি, উনি হিন্দু বাবার থেকে জন্মেছেন, উনি মোহাম্মদকে নিয়ে এই কথাগুলো বলুন তো দেখি। ওর কোনো চারিত্রিক সরতা সততা নেই। বললাম তো যে তার যখন রিপুর বেদনা ওঠে তখন সামনের মহিলাকে ভোগ করার জন্য তিনি এইসব করেছেন। এবং তারপরে সেই মহিলাদের কি অবস্থা হয়েছে জার্মান মহিলা থেকে দেখো। আমি কাদা ঘাটতে চাই না, কিন্তু এসব অর্ধশিক্ষিত মানুষগুলো নিজেদের ব্যক্তি স্বার্থ, নিজেদের অন্য কোনো সুখ কে জন্য এখন হিন্দুত্ব বিরোধী লাইন নিয়েছেন। কারণ ওনাকে দায়িত্ব আছে তো, ওনার ওনার কথা থেকেই বোঝা যাচ্ছে যে ওনার দায়িত্ব আছে যে ভারতবর্ষের দারুল হার্বকে দারুল ইসলামে পরিণত করার জন্য। তারপরে উনি কোন নরকের কাছরা কোথায় চলে যাবেন কি যায় আসে, আশির কাছাকাছি বয়স হলো তো।
স্যার বলছি, পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটি পোস্ট করেছিলেন, সেই পোস্টে তিনি জাতীয় সঙ্গীতের লাইন ভুল লেখেন। এই একজন শিক্ষামন্ত্রী যদি এরকম ভুল করেন তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ঠিক কোন দিকে এগোচ্ছে?
আমি আমি এ ব্যাপারে কিছু বলবো না। ব্রাত্য সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক কোনো খারাপ নয়, কোনো আহামরিও নয়, কিন্তু একটা কথা বলি, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। ব্রাত্য কি করবেন?
ওর তো কিছু করার নেই, কারণ যিনি সরস্বতী স্তোত্র, ওনার যে দেহিপদপল্লব মুদারম, তার মুখ্যমন্ত্রী, তিনি যখন বলেন কুচসিত ভূত করে শুরু করেন যে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে, তাকে বলেন কুচসিত ভূত বীণা পুস্তক রঞ্জিত হস্তে। তা তার শিক্ষামন্ত্রী ভদ্রমহিলা তো মনে করেন যে পশ্চিমবঙ্গটা ওনার জন্মসূত্রে পাওয়া জমিদারি এবং ব্যানার্জি পরিবারের মধ্যেই সেটা সীমাবদ্ধ থাকবে সেই জমিদারি। জমিদারের একজন গোমস্তা, তিনি জমিদারের পদাঙ্ক অনুসরণ ছাড়া আর কি করতে পারেন? এটা ব্রাত্যর খুব একটা দোষের কিছু নয়।